বাংলাদেশে আশ্রয় নেয়া বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য আজ এক ঐতিহাসিক দিন। আজ কক্সবাজারের উখিয়ায় প্রায় এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। প্রধান উপদেষ্টা এই ইফতার আয়োজন করেন। দিনব্যাপী সফরে দুপুরে কক্সবাজার পৌঁছে সন্ধ্যায় উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। তাদের আগমন উপলক্ষে উচ্ছ্বসিত ছিল ক্যাম্পে বসবাসরত লাখো রোহিঙ্গা। তারা হাত নেড়ে শুভেচ্ছা জানান। এ সময় জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা শরণার্থীদের জন্য মানবিক সহায়তা কমে যাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি আশ্বাস দেন, রোহিঙ্গা জনগণের দুর্ভোগ ঘোচাতে প্রয়োজনীয় তহবিল নিশ্চিতে জাতিসংঘ সম্ভাব্য সবকিছু করবে।
I met and spoke with many of you today and was inspired by your courage and moved by your determination. Many shared harrowing accounts of their ordeals in Myanmar and their journeys here. They want to go home. Myanmar is their homeland, and returning in a safe, voluntary and dignified manner is the primary solution for this crisis. My message to all parties in Myanmar is clear. Exercise maximum restraint, prioritize the protection of civilians in accordance with international humanitarian law, and prevent further incitement of communal tension and violence, paving the way for democracy to take root and to create the conditions for Rohingyas to be able to go back home as they all want.
ইফতার শেষে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় লাখো রোহিঙ্গার উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, রোহিঙ্গারা যেন আগামী বছরের ঈদ নিজ মাতৃভূমিতে উদযাপন করতে পারে সে লক্ষ্যে জাতিসংঘের সঙ্গে কাজ করে যাবে সরকার।
আর তো কি বোঝা হইতে চাই, আর কুয়াশা বড় হইতে দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে ইনারা নহরে। তারা অন্য দিয়ে অনুরোধ করছো নিয়মটা বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উপর বোঝা কোনো সুযোগ কই অন্যরাও নিজের নিজের থেকে এর মধ্যে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছো, আরা ক্ষমতা আনাতে আসতে আরা পাইছো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, আজকে এখান দিয়ে এখনই মিলে যেন সাম্য এই বৃত্ত ফেরতান সাম্য যেন আমরা নিজের বাড়ির দিকে ঈদ করি পারব। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাই।